আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ArtCAM বেসিকের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব ArtCAM-এর টু ডি এবং থ্রি ডি ভিউ কীভাবে মাউস দিয়ে কন্ট্রোল করতে হয়, অর্থাৎ আপনার যে ওয়ার্ক এরিয়া যেখানে আপনি কাজ করবেন সেটা কিভাবে আপনি মাউস দিয়ে স্মুথলি কন্ট্রোল করবেন। আপনি মাউসের হুইল বাটন, অর্থাৎ মাঝখানে যে মিডল হুইল বাটন আমি আপনাকে দেখাচ্ছি, এই যে এটি, এই এটি যদি আপনি স্ক্রল করেন, স্ক্রল মিন মিনস হচ্ছে আপনি যদি মাউসের ইয়েটা যদি একবার সামনে পেছনে যদি আপনি আপ ডাউন করেন তাহলে আপনি থ্রি ডি বলেন বা এই যে টু ডি বা থ্রি ডি ভিউকে আপনি কাছ থেকে অথবা দূর থেকে সরিয়ে আপনি দেখতে পারবেন। এছাড়াও যদি এই স্ক্রিনটিকে যদি আপনি কোথাও যদি প্যান করতে হয় সেই ক্ষেত্রে আপনি মাউসের স্ক্রল বাটনটি চেপে ধরে কিবোর্ড থেকে যদি শিফট প্রেস করেন তাহলে আপনি যে কোনো দিকে এটা কিবোর্ড থেকে শিফট প্রেস করে ধরে রাখতে হবে, তাহলে আপনি যে কোনো জায়গায় এটিকে আপনি করে বা সরিয়ে আপনি কাজ করতে পারবেন। আপনি জুম করলেন, অনেক সময় দেখা যাচ্ছে অনেক জটিল কাজ বা বড় ধরনের কোনো ডিটেলস কাজ আপনি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি জুম করবেন। জুম করে কোনো নির্দিষ্ট এরিয়াকে আপনি, আচ্ছা এখানে যেহেতু কোনো কাজ নেই, আপনি দেখতে একটু সমস্যা হচ্ছে, আমি একটা কাজ এখানে করি, একটু দেখাচ্ছি আপনাকে। আমি এখানে একটি ডায়মন্ড গ্রিড অঙ্কন করছি, তাহলে আপনি দেখতে পাবেন। টুল সেটিং এসেছে, এখান থেকে আমি নাম্বার ফোর সিলেক্ট করে ওকে ক্রিয়েটে দিলে এটা হয়েছে। ওকে, না আমি এটাকে আমি এটা নিয়ে ডিটেলস পরে আলোচনা করছি, আমি করছি, আপনি জাস্ট শুধু একটু দেখুন। আমি কলাম এবং রো বিশ সেটিং করে জাস্ট এখান থেকে ক্লিক করছি। ওকে, আপনি দেখতে পাচ্ছেন যে আমার ডায়মন্ড গ্রিডটি তৈরি হয়েছে। এখন আমি যদি এটাকে যদি আমার মাউসের হুইল বাটন চেপে ধরে যদি এখানে শিফট থেকে যদি ইয়ে করি, দেখেন আপনি এখানে এটা স্ক্রল হচ্ছে। অনেক কারণে অনেক সময় আপনার যখন ডিজাইনের স্ক্রিনে অনেক আবার জুম করার প্রয়োজন হবে, সেক্ষেত্রে আপনি জুম করে এভাবে কিবোর্ড থেকে শিফট চেপে ধরে রাখবেন এবং মাউসের যে স্ক্রল বাটন আছে সেটিকে আপনি চেপে ধরে ধরে এটাকে আপনি মুভমেন্ট করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও আপনার জুমের প্রয়োজন হলে আপনি এখান থেকে জুমে ক্লিক করতে পারেন, জুম আউট ক্লিক করতে পারেন এবং প্রিভিয়াস এরপর ওয়ান বাই ওয়ান রেশিওতে আপনি দেখতে পারেন এবং ফিট স্ক্রিন দিলে আপনি পুরো ওয়ার্ক এটা আপনি ফিট স্ক্রিনে দেখতে পাবেন। এছাড়াও আপনি আপনার মাউসের লেফট এবং রাইট, এই যে মাউসের যে লেফট লেফট বাটন, এটা হচ্ছে রাইট বাটন, আপনি যদি একসাথে দুটো বাটন ক্লিক করেন তাহলে আপনি কিবোর্ড থেকে শিফট প্রেস না করেও স্ক্রিনটিকে আপনি মুভমেন্ট করতে পারবেন মুভমেন্ট করতে পারবেন। এবং থ্রি ডির ক্ষেত্রেও, থ্রি ডি ভিউর ক্ষেত্রেও সেম একই। এবং কোনো কারণে যদি আপনি স্ক্রিনটি যদি থ্রি ডির মতো যদি ডানে বামে ঘোরাতে হয়, সেক্ষেত্রে আপনি শুধু মাত্র আপনার মাউস থেকে স্ক্রল বাটনটি, এই স্ক্রল বাটনটি চেপে ধরে রেখে আপনি এই দেখেন, আপনি এভাবে ঘুরালে আপনি বুঝতে পারবেন, হ্যাঁ, যে অর্থাৎ ভিউগুলোকে আপনি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনি দেখতে পাবেন। এছাড়াও আপনি এখান থেকে দেখেন এই যে আইসোমেট্রিক ভিউ যে এখানে দেখাচ্ছে, আপনি যদি ও আচ্ছা কন্ট্রোল চিপে ধরে যদি নিউমেরিক ওয়ান চাপ দেন, two three four five six, আপনি বিভিন্ন ভিউতে দেখতে পাবেন। এছাড়াও আপনি সরাসরি এখানে ইন্টারফেসে ক্লিক করেও আপনি দেখতে পাবেন। এটা হচ্ছে এই পাশ থেকে একটু করে দেখাচ্ছে, এই যে ডান পাশ বাম পাশে বিভিন্ন ভিউটা আপনি লেফট ভিউ, রাইট ভিউ এবং একদম স্ট্রেট ফ্রন্ট ভিউ, আর এটা হচ্ছে আইসোমেট্রিক ভিউতে আপনি দেখতে পাবেন। শুরুতে আমরা যে লেআউটটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে ArtCAM দুই হাজার আঠারো এর ডিফল্ট লেআউট। তাছাড়াও এখানে বিভিন্ন ধরনের লেআউট রয়েছে, সেক্ষেত্রে আপনারা উইন্ডোজে ক্লিক করে লেআউটে ক্লিক করে এখানে বিভিন্ন লেআউট দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডার্ড, অ্যাডভান্স এবং ক্লাসিক। তো কোনো কারণে যদি আমাদের লেআউটগুলো যদি একটু চেঞ্জ হয়ে যায়, কোনো কারণে ধরেন আমার এখান থেকে আমি কাজ করতে গিয়ে হঠাৎ এটি সরে গিয়েছে, এখন আমি কোনো কারণে এটিকে আর এখানে সেটিং করতে পারছি না যে আগে যেমন ছিল, যদিও এই প্যান্টটিকে আপনি যদি আবার এখানে এনে ক্লিক করে দেন, ছেড়ে দেন, সেক্ষেত্রে প্যান্টটি ঠিক হয়ে যাবে। সরি, ঠিক হচ্ছে না, আচ্ছা যাই যদি না হয় আমি আবার ট্রাই করে দেখি, এই যে ঠিক হয়ে গেছে। কোনো কারণে যদি এটি যদি এলোমেলো হয়ে যায়, সেক্ষেত্রে আপনি আবার আগের পূর্বের জায়গায় ফিরে যাবেন। আমি দেখাচ্ছি, যেমন এখানে পূর্বের বাই ডিফল্টে ফিরে যাওয়ার জন্য আপনাকে উইন্ডোজে ক্লিক করে layout and then standard click করলে আপনি এটি রিসেট হয়ে যাবে। এছাড়াও আপনারা জানেন যে কিছু ইউজার কিন্তু ArtCAM-এর পুরনো ভার্সনে কাজ করতে অভ্যস্ত, যারা দেখা গেছে গিয়েছে যে ArtCAM দু হাজার আট সচরাচর এটা একটু বেশি ইউজ হয় আমাদের দেশে, যারা সিএনসিতে কাজ করে তারা জেডি পেইন্ট অ্যান্ড ArtCAM দু হাজার আট আটে কাজ করতে বেশি অভ্যস্ত। নতুনরা কিছু কিছু নতুনরা যারা আছেন তারা আঠারোতে শিফট করছেন, যদি আট আঠারোতে অনেক ফেসিলিটি বা সুবিধা রয়েছে। তো তো যারা আপনার পুরোনো ভার্সনগুলোতে কাজ করতে অভ্যস্ত তারা যেটা করতে পারেন, এটা উইন্ডোজে ক্লিক করে আপনারা যদি লেআউট এবং ক্লাসিকে ক্লিক করেন তাহলে আপনারা আপনাদের পুরনো যে সে লেআউটে আপনারা ফিরে যাবেন এবং বাম পাশে আপনারা অনেক টুলসের সুবিধাগুলো এখানে পেয়ে যাবেন। এখানে প্রত্যেকটা টুল অনেক আপনারা হাতের নাগালে পেয়ে যাবেন। হ্যাঁ, তবে আমার কাছেও আমি অবশ্য ডিফল্ট লেয়ার স্ট্যান্ডার্ড লেয়ারে কাজ করতে অভ্যস্ত।
তো এবার আমরা শিখবো আসলে আমরা আমাদের নিজের লেআউট কীভাবে সেভ করতে পারি। তো সেই ক্ষেত্রে যেটা করতে হবে, যেমন ধরেন আপনি আপনার নিজের মতো করে যদি কোনো লেআউট যদি সেভ করতে চান, সাপোজ আপনি কাজ করতে করতে আসলে অভিজ্ঞ হয়ে যাবেন, যা দেখা যাবে অনেক সময় আপনার কাজ করতে কিছু কিছু টুলস অনেক বেশি ব্যবহার হচ্ছে, যেটাতে আপনি মানে কমফোর্ট ফিল করছেন, এই ধরনের করে আপনি আপনার লেআউটটিকে সাজিয়ে নেবেন। তো সাজিয়ে নেওয়ার পর যেটা করতে হবে আপনাকে, যেমন ধরেন আমি এখান থেকে যেমন ধরেন আমার সিমুলেশন টুলটাকে আমি নিয়ে আসলাম, আনার পর আমি এটাকে এখানে রাখলাম অথবা এ পাশেই দিলাম। যেহেতু আমি যখন কাজটা শেষ করার পর আমি সিমুলেশন দেখব, অর্থাৎ আমার কাজটা কেমন হবে, মেশিনে কীভাবে চলবে, সেটা আমরা সিমুলেশন দিয়ে বা কাজ করার পর সেটা কেমন দেখা যাবে আপনারা পরবর্তীতে বুঝতে পারবেন যে আসলে সিমুলেশন বিষয়টাকে আসলে যেটা যেটা রেন্ডারিং থ্রি ডি আমার কাজটা করার পর সেটা কেমন দেখা যাবে। তো এইভাবে করে আপনি নিজের মতো করে কিছু টুলস এখানে সেটিং করে তখন যেটা আপনি নিজের মতো করে সাজিয়ে নেবেন। তারপর আপনি যেটা করবেন, উপরে এই যে মেন মেনু, উইন্ডো মেনু থেকে আপনি লেআউটে করে আপনি সেভ এসে ক্লিক করবেন এবং আপনি আপনার পছন্দের যে কোনো জায়গায় আপনি এটা লোকেশন দিয়ে দিতে পারেন। আমি আপাতত এখানে ডকুমেন্টসে দিচ্ছি, আপনি আপনার যে কোনো জায়গায় এটি এ দিবেন এবং আপনি আপনার নাম দিয়ে দিতে পারেন। আমি আমার নাম দিয়ে দিচ্ছি, অথবা আমি দিচ্ছি এখানে টেস্ট, আমার নামই দিচ্ছি। আমি নাম, আপনার নাম দিয়ে এটাকে সেভ করবেন। এখন ধরেন কোনো কারণে এটি স্ট্যান্ডার্ডে আছে বা চেঞ্জ হয়ে গেছে, তো কাজ করতে গিয়ে আপনি বিশেষভাবে যখন কোনো কাজ করবেন যে ওই কাজের জন্য আপনার এই টুলসগুলো বেশি প্রয়োজন, তখন কি করবেন, আপনি উইন্ডোজে ক্লিক করবেন, লো এবং লেআউট দেন লোড। তো আপনি জানেন যে আপনার এটি আপনি আপনার লোকেশন কোথায়, ওখান থেকে ক্লিক করে আপনি, ও আচ্ছা এটা ডট অ্যালো দিয়ে এটা সেভ হয়, আপনি এটাকে এখানে ওপেন দিলেই এই যে আমাদের সেভকৃত লেআউটটি আপনি দেখতে পাচ্ছেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো যখন আপনি মানে কাজ করতে করতে কিছুটা মানে আপনি এক্সপার্ট হয়ে যাবেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার লেআউটটি কীভাবে সাজানো উচিত। এই যে পাশে দেখছেন যে Toolbarটি এবং ArtCAM-এর Toolbar থাকা যে শর্ট ArtCAM-এর Toolbar থাকা বাটনগুলো, মূলত এগুলো হচ্ছে আসলে শর্টকাট। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা একটা create polygonal, create polygonal and create circle. তো এই বাটনগুলো মূলত হচ্ছে আপনার শর্টকাট বাটন, যা মূলত আমরা আমি শুরুতে বলেছিলাম যে আমরা ArtCAM-এর সমস্ত কাজ এই মেনুবার, সমস্ত মেনুবারগুলো দিয়েই সম্পন্ন করব। তো আমরা মানে অর্থাৎ যে Toolbarগুলো আমাদের বেশি ইউজ হয়, সচরাচর বেশি ইউজ হয়, সেই সেই Toolbarগুলো এখানে আসলে শর্টকাট হিসেবে ইউজ করা হয়েছে। আপনি বারবার ভেক্টর মেনুতে ক্লিক করে ক্রিয়েট এবং বারবার এখান থেকে ক্লিক না করে আপনি শর্টকাট ইউজ করার জন্য এখান থেকে আপনি ইউজ করতে পারেন। তো এই Toolbar-এর আবার কিছু গোপন সেটিং রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে এই যে অর্থাৎ কখনো কখনো যদি সব Toolbar-এর বাটনগুলো একসাথে স্ক্রিন না আসে, তখন দেখতে পাবেন ছোট ডান দিকের অ্যারো বাটন, এটা ডান দিকে হতে পারে আবার নিচের দিকেও হতে পারে। এই অ্যারোতে ক্লিক করলেই দেখা যাবে গোপন ফাংশন। অর্থাৎ আপনি এখানে ক্লিক করে ড্রাগ মানে চিপে ধরে রাখবেন, তখন আপনি দেখতে পাচ্ছেন ক্রিয়েট সার্কেল অ্যান্ড ইলিপস। আপনি যখন ইলিপসে ক্লিক করে আপনি এখানে একটা সার্কেল আঁকবেন, দেখেন দেখেন আপনি চাইলে এই যে ফ্রিলি এটা ডানে বামে আপনি মুভ করতে পারছেন। ওকে, আমি এটাকে এইভাবে ক্লিক করে আবার মাউস ছেড়ে দিয়ে এবং right mouse right side click করবো, অথবা এখান থেকে ক্রিয়েট ক্লিক করবো। আমি চাইলে এখানে ক্রিয়েটে ক্লিক করতে পারি, অথবা এখানে রাইট সাইড ক্লিক করে এটাকে কাজটা সম্পূর্ণ করতে পারি। এখন আমি আবার এই যে এখানে সেই একই ড্রপ ডাউন বাটন বলা হয় অথবা অ্যারো বাটন বলা হয়, আপনি যে যেভাবে বলেন না কেন, আপনারা ড্রপ ডাউন বাটনে ক্লিক করে এখন আবার যদি এখানে সার্কেলে ক্লিক করেন তাহলে আপনি দেখেন এটি সার্কেল হচ্ছে। আপনি কোনো কারণে চাইলেও সেটি ইলিপসের মতো হবে না। হ্যাঁ, এই যে ক্লিক করলেন, ক্লিক করার পর আপনি এই স্ক্রিনে যে কোনো জায়গায় আপনি রাইট ক্লিক করলে এটি সার্কেলটি তৈরি হয়ে যাবে এবং সার্কেলটিকে আপনি চাইলে এই যে মাউস দিয়ে ধরে এখানে মুভমেন্ট করতে পারবেন। আপাতত আমি অ্যারো মানে Toolbar গোপন সেটিং নিয়ে আলোচনা করছি এবং এই Toolbar-এর যে সাইজগুলো, এই যে এখানে Toolbar-এর যে আপনারা সাইজগুলো দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই সাইজগুলোকে ডকিং ডকিংয়ে ক্লিক করে আপনি এটুকু অর্থাৎ লার্জ বা স্মল আইকনে এগুলোকে আরও মোর কম্প্যাক্ট করতে পারেন ইন্টারফেসটাকে। আমি দেখিয়ে দিচ্ছি আপনি কীভাবে করবেন। সেক্ষেত্রে আপনি উইন্ডোজে ক্লিক করে Toolbar অ্যান্ড ডকিং উইন্ডোজে ক্লিক করবেন এবং কাস্টমাইজে ক্লিক করবেন। ক্লিক করে আপনি একদম সবশেষে যে অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি যদি লার্জ আইকনের চেক আনচেক করে দিলে আপনি বুঝতে পারবেন যে আসলে এখানে কি হচ্ছে। যে অনেকগুলো Toolbar যখন একসাথে থাকবে তখন আপনি লার্জ আইকন থাকলে এগুলো অনেক সময় দেখা যায় যে শো করে না। সেক্ষেত্রে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এগুলোকে শো এবং চেক আনচেক করে আপনি দেখতে পারেন। এছাড়াও আপনি কিবোর্ডে বিভিন্ন শর্টকাট কমান্ড এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। বিষয়টা নিয়ে আমি পরবর্তী টিউটোরিয়ালে আলোচনা করবো। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি টিউটোরিয়াল, শর্টকাট তৈরি করা। আপনি যদি খুব কুইক অ্যাক্সেস করতে চান, সব কিছু কুইক কাজ করতে চান এবং কাজের সময় কমাতে চান, অবশ্যই আপনাকে একজন মানে প্রো লেভেলের ডিজাইনার হিসেবে আপনার কুইক অ্যাক্সেস জানতে হবে যে আপনি কীভাবে শর্টকাট মোর শর্টকাটটি কাজ করবেন। আমরা সচরাচর যারা আগে ইলাস্ট্রেটর বা পাওয়ার ফটোশপ ইউজ করেছি, আমরা সব কিছুই কিন্তু খুব শর্টকাটেই তৈরি কাজ করেছি, কিন্তু এখানে দেখা যাচ্ছে টুলগুলোর পাশে কিন্তু কোনো শর্টকাট তেমন নেই। আপনি চাইলে এগুলো শর্টকাট তৈরি করতে পারবেন। তো এই ছিল এই অধ্যায়ে আমার আপনাদের সাথে মাউসের মাউসের কন্ট্রোল কীভাবে নিয়ন্ত্রণ করবেন এবং ডান বাম left left side right side এবং স্ক্রল হুইল নিয়ে আমি আলোচনা করেছি। এবং এই অধ্যায়ে আমি আলোচনা করেছি আপনার টুল সেটের অর্থাৎ টুল সেটের বাটনের বিষয়ে এবং কিভাবে আপনি স্ক্রিনকে আর স্ক্রিনের টুলগুলোকে কিভাবে ছোট বা বড় করে আপনি মানে আপনার উইন্ডোজকে কম্প্যাক্ট করতে পারেন এ বিষয়ে আলোচনা করেছি। তো পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে হাজির হব। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক দিবেন। যদি কোথাও আপনাদের কোনো কিছু জানার থাকে অথবা আমার কোনো ভুল হয় যদি শুধরে দিতে চান, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করতে পারবেন কমেন্ট করতে পারেন এবং যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।